ভারতের সবচেয়ে বড় কয়লার খনি ঝারিয়ার হৃদয়ে, যেখানে পৃথিবী নিজেই জ্বলছে, সেখানে একটি কিশোরী তার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে শুধুমাত্র বেঁচে থাকার জন্য। এটি ঝারিয়া, এমন এক জায়গা যেখানে পৃষ্ঠের নিচে আগুন জ্বলছে বছরের পর বছর ধরে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের ইনফো insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। রিঙ্কি কামারি মাত্র ৮ বছর বয়স থেকেই ভারতের বৃহত্তম কয়লা ক্ষেত্রটিতে কাজ করছেন।
पूरा जोर लगा के काटना पड़ता है, आप तो देख ही रहे होंगे।
প্রতিদিন সে ঝারিয়ার খনির গভীরে প্রবাহিত হয়ে জীবনের সবচেয়ে বিপজ্জনক কাজ করতে চলে যায়। সেখানে বিষাক্ত গ্যাস ও তীব্র তাপ তাকে প্রতিদিন মৃত্যুর ঝুঁকিতে ফেলে। প্রায়শই একজন প্রাপ্তবয়স্ক রিঙ্কির ঝুড়ির ওজনের সমান পরিমাণ কয়লা সংগ্রহ করে, প্রায় ৯০ পাউন্ড। রিঙ্কি হেঁটে দিনে প্রায় ৮ মাইল কয়লা ফেলার জন্য খনি থেকে তার বাড়িতে বেশ কয়েকটি ভ্রমণ করে। যখন সে বাড়িতে আসে তখন সে কয়লায় আগুন জ্বালায়, আবার জ্বালানি হিসেবে ব্যবহারযোগ্য করে তোলে। ঝারিয়ার ভূগর্ভে পুড়ে চলা আগুন একে একে সবকিছু ধ্বংস করছে। দীর্ঘকাল ধরে চলা অনিয়ন্ত্রিত খননের কাজের ফলে মাটি ক্ষতিগ্রস্ত এবং বাতাসে ছড়িয়ে পড়েছে বিষাক্ত গ্যাস। এখানে জীবনের মূল সংগ্রামই হচ্ছে বেঁচে থাকা। রিঙ্কি এবং তার মতো আরও অসংখ্য মানুষ, শিশু ও প্রাপ্তবয়স্ক প্রতিদিন ঝুঁকি নিয়ে কয়লা সংগ্রহ করে। কাজটি অত্যন্ত পরিশ্রমের, তাপমাত্রা অবর্ণনীয় এবং খনির ক্ষতিগ্রস্ত এলাকায় প্রতিদিন দুর্ঘটনার সম্ভাবনা তৈরি করে। তবুও কেউ পিছিয়ে যায় না, কারণ তাদের কাছে অন্য কোনো উপায় নেই। রিঙ্কি এবং তার মা গেরিয়া কয়লাক্ষেত্রে যাওয়ার পথে মৃত্যুর দেবী কালীর কাছে প্রার্থনা করেন। কয়লা সংগ্রহকারীরা এখানে যারা যারা মারা গিয়েছিল তাদের সম্মান জানাতে এই মন্দিরটি তৈরি করেছিলেন।
ঝারিয়া শুধু কয়লার খনি নয়, এটি এক প্রকার জীবন্ত দুঃস্বপ্ন। এখানে পরিস্থিতি বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ। শ্রমিকরা বিষাক্ত গ্যাসের মধ্যে, তীব্র তাপের মধ্যে এবং মৌলিক নিরাপত্তা ছাড়া কাজ করছে। সরকার কয়লা খনি বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে কোটি কোটি মানুষের জীবনের ওপর নির্ভর করছে। ঝারিয়ার ভূখণ্ডের আগুন শুধু শ্রমিকদের জন্য হুমকি নয়, এটি পরিবেশের ওপর বিরাট ক্ষতি করছে। রিঙ্কির জন্য প্রতিটি দিনই এই আগুনের মধ্যে কাটানো এক ধরনের মৃত্যুর সাথে লড়াই। ঝারিয়ার অনেক শিশুর কাছে এটি শুধুমাত্র বেঁচে থাকার গল্প নয়, এটি তাদের বাস্তবতা। তারা জানে যে একদিন না একদিন তাদেরও এই খনির গভীরে নামতে হবে, স্বাস্থ্য এবং ভবিষ্যৎকে বিসর্জন দিয়ে। ঝারিয়ার কয়লা খনির মাধ্যমে মানুষ কিছু ক্ষণস্থায়ী আশার আলো পায়, কিন্তু রিঙ্কি কুমারীদের জন্য এটি একটি দুঃস্বপ্নের বিনিময়ে জীবন বাঁচানোর সংগ্রাম। পুরস্কার খুবই সামান্য আর ঝুঁকিটা বিশাল। রিঙ্কি কুমারীর সংগ্রাম ঝারিয়ার হাজারো শ্রমিকের জীবনের একটি অংশ মাত্র, কিন্তু এটি এক সতর্কতা। কয়লা খনির দুঃখজনক ইতিহাস এবং মানবিক মূল্যের কথা মনে করিয়ে দেয়। একদিকে যখন পৃথিবী পরিষ্কার শক্তির কথা ভাবছে, অন্যদিকে ঝারিয়ার মতো জায়গাগুলো এখনও জ্বলছে পৃষ্ঠের ওপরে এবং নিচে। বায়ুর গুণগত মান পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপের মধ্যে একটি, যা ভূগর্ভস্থ কয়লা 100 বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। বিশেষজ্ঞরা বলেছেন যে ঘরের মধ্য দিয়ে মিথেন এবং কার্বন মনোক্সাইডের মতো অক্সিজেন দাহ্য গ্যাসের সংস্পর্শে এলে এটি নিজেই আগুন ধরে যায়। খনি কোম্পানির ঘন ঘন ডিনামাইট বিস্ফোরণ ঘটায় কয়লা উন্মোচন করার জন্য, যা জেরিয়ার সমগ্র এলাকাকে অস্থিতিশীল করে ফাটল সৃষ্টি করে। 2005 সালে যখন তারা এইখানে স্থানান্তরিত হয়েছিল, তখন মাটিতে কংক্রিটের ব্লক দিয়ে তৈরি বাড়িগুলো গ্রাস করে ধীরে ধীরে ডুবে যাচ্ছে।
খনি কোম্পানির ঘন ঘন ডিনামাইট বিস্ফোরণ ঘটায় কয়লা উন্মোচন করার জন্য, যা জেরিয়ার সমগ্র এলাকাকে অস্থিতিশীল করে ফাটল সৃষ্টি করে। 2005 সালে যখন তারা এইখানে স্থানান্তরিত হয়েছিল, তখন মাটিতে কংক্রিটের ব্লক দিয়ে তৈরি বাড়িগুলো গ্রাস করে ধীরে ধীরে ডুবে যাচ্ছে। এখন আগুন এতটাই ছড়িয়ে পড়েছে যে বিসিসিএল হাজার হাজার পরিবারকে চেরিয়া থেকে সরিয়ে নিচ্ছে, কিন্তু প্রক্রিয়াটি ধীরগতির হয়েছে। অনেক স্থানীয়রা বলছেন, খনি থেকে দূরে সরে যেতে চাই না, যেখানে তারা কাজ করে। অন্যরা বিসিসিএল এর উদ্দেশ্য সম্পর্কে অবিশ্বাসী।
शासन करता था उसी तरह इन लोग शासन कर रहा है। इन लोग का जबरदस्तन, इन लोग जबरदस्तन कर रहा है, कोशिश कर रहा है कि इसका जमीन जो है हम हड़प लें।
ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা জ্বালানির ভোক্তা। 70 বিদ্যুৎ গ্রিড এবং বিশ্বব্যাপী শক্তির ঘাটতি উদ্ঘাটনের সাথে সরকার দ্বিগুণ কমিয়ে 100টি পুনরায় চালু করার পরিকল্পনা করছে। কিন্তু রিঙ্কি এখানে চিরতরে থাকতে চায় না। 4 বছর আগে সে এমন একটি সুযোগ পেয়েছিল যা তার জীবন পরিবর্তন করতে পারে। ট্রিট একটি এনজিও দ্বারা পরিচালিত কয়লা ক্ষেত্রে শিশুদের ক্লাসে যোগদান করেছেন। প্রায় 100 জন শিশু এখানে নথিভুক্ত হয়েছে। রিঙ্কি যদিও সে এখনও তার পরবর্তী পদক্ষেপটি খুঁজে বের করছে, রিঙ্কি ঝুঁকিপূর্ণ চাকরিতে উজ্জ্বল দাগ খুঁজে বের করার চেষ্টা করে যা তাকে রাখতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।